আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এখানে ফুলকপি আর পাতাকপির চারা, তো আমি একটা চিহ্ন দিয়ে রাখছি এই দুইটা রঙের কৌটার এই পাশেরটা হইছে ফুলকপি, যেহেতু মানে দোকান থেকে যে কিনছি ওরাই বলতেছিল যে এটা ফুলকপি, তো পাতা একটু লম্বা হয়, তো এই জন্য একটা চিহ্ন দিয়ে রাখছি, এটা ফুলকপির চারা। আর এই পাশে পাতাকপির চারা, হয়তো পাতাকপির চারা, এখন হইলে বোঝা যাবে। তারপরও ডিফারেন্ট, ছোট থাকতে বোঝা যায় নাই, এখন পুরোই বোঝা যাচ্ছে যে এই যে এটা পাতাকপি গোল গোল পাতা আর ফুলকপিটা লম্বা পাতা, সবগুলি মানে এখন ক্লিয়ার ইনশাআল্লাহ। ওইটাতে ওগুলিতে ফুলকপি ধরবে আর এটাতে পাতাকপি। তো এই ছোট চারা অবস্থায় আমি এগুলির কিভাবে যত্ন করব ওইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু এগুলি ছোট চারা, এখানে ভারী কোনো খাবার দেওয়া যাবে না, এখানে হালকা পাতলা কিছু খাবার দিতে হবে। যেহেতু মোটামুটি 8-10 দিন হয়ে গেছে আমি এটা লাগাইছি, এখন আমি চারাতে কিছু খাবার দিয়ে দিব। এই বালতিতে চাল ধোয়া পানি, এটা আমি চাল ধোয়া পানি দিয়ে দিব আজকে এই ফুলকপি পাতাকপি ছোট ছোট চারা যেগুলি আছে ওগুলির গোড়ায়। তো এগুলির সাথে আমি কিছুটা পানি মিশাই নিব। আমি সম পরিমাণ পানি মিশাই নিব। আমি এখন সম পরিমাণ পানি মিশাই নিছি। এখন আমি ছোট চারা যেহেতু একটু পাতলা খাবার দিব, চারায় অল্প অল্প করে বিসমিল্লাহ অল্প অল্প করে দিয়ে দিব। মাটিটা একটু ভিজা ভিজা আছে, এই জন্য আমি বেশি করে দিতেছি না, আর অল্প অল্প দিতেছি। ছোট ছোট যে চারাগুলি আছে এখন এগুলি বাড়তি খাবার দেওয়া যাবে না, এগুলি ওই রকম ভাবে বড় মানে বড় না হওয়া পর্যন্ত, একটু বড় হইলে বাড়তি খাবার দিতে হবে। এই জন্য আমি এটাতে বিসমিল্লাহ এটাতেও কিছু পানি দিয়ে দিতেছি। এটা চাল ধোয়া পানি, চাল ডাল ধোয়া পানি দুইটাই একসাথে করে। এটা করলার চারা, করলার চারায়ও দিয়ে দিব। ছোট চারা মূলত যেগুলি আছে ওগুলিতে আমি এই পানিগুলি দিয়ে দিব। চারা গাছ যখন ছোট থাকে আমি চাল ডাল ধোয়া পানি দেই, আর যখন একটু বড় হয় মাশাআল্লাহ মানে কয়েকদিন বড় হয়ে যায় তখন একটু ভারী খাবারের প্রয়োজন হয়, আমি তখন হালকা দিই। আর এটা হচ্ছে ভারী খাবার, এটা সর্ষের খোল, সর্ষের খোল ভিজাইছি এখানে, এটা 2 দিন পচানো হয়েছে, আজকে এটা নেড়ে দিলাম। আরো মানে 5-6 দিন পরে আমি এই সর্ষের খোলটা গাছে দিয়ে দিব অনেক পানির সাথে মিলাইয়া। তো আমি সবসময় চেষ্টা করি যে সবজি পচা পানি, খোল পচা পানি দিতে গাছে, মানে অথেন্টিকভাবে বেশিরভাগই ট্রাই করি, কারণ রাসায়নিক খুব কম ব্যবহার করি।
একদমই কম ব্যবহার করি রাসায়নিক। তো এটা এই যে নেড়ে দিতে হয় 2-3 দিন পচার পরে, এটা আমি এখন নেড়ে দিলাম। প্রতিদিনই এটা একবার করে নেড়ে দিব, ভিতরে যেন গ্যাস জমা না হয়, এটা সুন্দর মতো পচে, এই জন্য। এটা আবার ঢেকে রাখবো এখন। এটাতে আমি টমেটোর চারা লাগাইছিলাম, তার আগেও অনেকবার লাগাইছি। তো আজকে দেখি কেমন অবস্থায় আছে। এটা দিয়ে আমি ওই দিন কিছুই পাইতেছিলাম না, পরে আমি এটা দিয়ে নেটটা উপর করে দিয়ে গেছি যেন নেটে না লেগে যায় চারা। তো এই যে এই পর্যায়ে আছে এখন, বীজ উঠছে, যদিও অনেক কষ্টের পর, অনেকবার বীজ ফেলার পর এই টমেটোর চারা উঠলো এবার। তো মাশাআল্লাহ, এগুলি থেকে হয়তো আমার পরিমাণে 10টার বেশি লাগবে না, 10টার থেকে বেশি হইলে আমি ওই চারা তো আর ছাদে তো আর এত বেশি দরকারও পড়ে না। চারাগুলি উঠছে, আরো কয়েকদিন লাগবে। তো আমি এটা একটু নেটটা যেন উপর হয়ে থাকে, না হলে মানে গাছে লেগে যাবে, এই জন্য আমি কাঠি পাই নাই, <laughs> কাঠি না পেয়ে এটা দিয়ে দিছি। আমার ছাদ বাগানে গত বছর হয়তো আপনারা দেখছেন, এই ড্রামে আমি আমের চারা লাগাইছিলাম। এই যে মাঝখানে আমের চারা আর চারদিকে আমি আলুর চারা লাগাই দিছিলাম। মাশাআল্লাহ অনেক আলু ধরছিল। তো এখানে ছোট্ট একটা, এতটুক ছোট একটা মানে বড়ইর চারা উঠছিল। একবার চিন্তা করছি টেনে ফেলে দেই কি কেটে ফেলে দেই, তো পরে আবার চিন্তা করছি না থাক, যেহেতু নিজে থেকে উঠছে দেখি কি হয়। ঠিক মানে ওগুলিতে খাবার পাওয়ার পরে আমার এই বড়ই গাছটা এত দ্রুত মাশাআল্লাহ বড় হয়েছে, এত দ্রুত বড় হয়েছে। এই যে আমি এখান থেকে কেটে দিছি, কেটে দেওয়ার পরেও মাশাআল্লাহ পুরা গাছ এত বড় হয়ে গেছে। আর বড় হওয়ার পরে এইবার ফুলও আসছে, দুই একটা বড়ইও দেখছি, এখনো মনে হয় ফুল আসছে। এক বছরের মধ্যে কিভাবে বড়ই ফুল চলে আসে আমার জানা নাই। এই যে এখানে ছোট্ট বড়ইও ধরে আছে, হবে কিনা জানি না। তো আমার এত খুশি লাগতেছিল যে আমার বড়ই গাছে বড়ই ধরতেছে, বড়ই ফুল ধরছে, বাস বড়ই ধরুক, কমসে কম একটা হইলেও থাকুক, যেন মানে দেখতে পারি যে বড়ইটা আসলে কি বড়ই, এটা কি লম্বা বড়ই দেশি বড়ই নাকি এটা হাইব্রিড, মানে এইটা দেখার খুব ইচ্ছা। তো আমার যেহেতু ছাদে হয়েছে, ছাদে নিজে নিজে হয়েছে, আমি চাই যেন এটাতে দেশি বড়ই ধরে। তো আমি দেশি বড়ই অনেক বেশি পছন্দ করি। দেখি কি ধরনের বড়ই হয় এটাতে। এখানে বড়ই ধরছে, তো এটা একটু একটু লম্বা লম্বা বড়ই লাগে, আসলে লম্বা বড়ই কিনা জানি না। আমার এত খুশি লাগতেছে। এই বড়ইটা কি দেশি বড়ই নাকি, মানে এটা কি লম্বা চিকন যে বড়ইটা মিষ্টি ওইটা কিনা জানি না। লম্বা লম্বা লাগতেছে, উপরে আরো কয়েকটা আছে।